এই কথার প্রথমেতে, হ্যাঁ, আমরা এসে তাহলে সুরিখালি বাজার পার হয়ে সামনে হচ্ছে ফুলবাড়ি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, ফুলবাড়ি।
এই ফুলবাড়ি যে তিন মোহনা, আমরা তিন মোহনার কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ, তিন মোহনা। হ্যাঁ।
মানে এই জায়গাটা যে এত সুন্দর, সূর্যটা একটু দেখা হয়, এই জায়গা যে এত সুন্দর, এ কেউ না আসলে এটা বোঝা যাবে না।
হ্যাঁ।
মানে এর যে ন্যাচারাল বিউটি, হ্যাঁ, এর যে ন্যাচারাল বিউটি, এই যে রাস্তাগুলো সব মানে ঢেউয়ের তোড়ে ভেঙে ভেঙে গেছে। এর যে ন্যাচারাল বিউটি, এর যে সৌন্দর্য, তুই পিছন দিকটা একটু দেখায়। হ্যাঁ, এবং বাম পাশে ধান ক্ষেত টেত এগুলো নিও। মানে এত সুন্দর জায়গা একটা, মানে ছবি আমরা জীবনে তো অনেক ক্যালেন্ডারের ছবি দেখছি, বিভিন্ন রকম ছবি দেখছি, কিন্তু এইরকম মানে প্রকৃত দৃশ্য দেখতে হলে এখানেই আসতে হবে। হ্যাঁ, প্রকৃত দৃশ্য দেখতে হলে এখানে মাটির যে গন্ধটা, নদীর যে ঢেউটা, এটা দেখতে হলে, বুঝতে হলে, অনুভব করতে হলে এই জায়গায় আসতে হবে, তাই না? আসলে আমরা এত সুন্দর একটা মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসবাস করি, আমাদের এত সুন্দর দেশ, আলহামদুলিল্লাহ, মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। রাস্তাটাও এত সুন্দর, তারপরে নদীর বাঁক, ঢেউ, এই যে বিভিন্ন লোক মাছ ধরে আনতেছে, তারপরে বিভিন্ন মানে সংস্কৃতি। হ্যাঁ, এখানে বেশিরভাগ লোক মহিলা পুরুষ এরা সমান পরিমাণে কাজ করে। মানে তাদের শ্রমটা, আমরা যেরকম পুরুষরা খুব বেশি কাজ করতে চাই না বা অফিসিয়াল কাজ করেই শেষ করি, হ্যাঁ, বউরা রান্না বান্না সব করে, কিন্তু এখানের মহিলারা ধান লাগানো থেকে শুরু করে মানে যত ধরনের সাংসারিক কাজ আছে, পুরুষদের কাজগুলো তারাই বেশিরভাগ করে। মানে আসলে আনবিলিভেবল, মানে তারা এত কষ্ট করে, অসম্ভব রকম কষ্ট করে, পুরুষদের সাথে তারা কষ্ট করে। এই যে সেই নদীর বাঁক, এখান থেকে আমরা কিছু দূর যে ওই যেটা মানে খেয়া ঘাট হতে পারে, তাই না?
হুম হুম।
এটা কি শিবসা? ওই দিক চলে গেছে শিবসা।
শিবসা পড়ে গেছে, হ্যাঁ, শিবসা গেছে ওই সামনে।
হ্যাঁ, শিবসার মুখ। হ্যাঁ, ওই সামনে যায় শিবসা।
তাহলে
আমরা এখন যে রাস্তাটা যাচ্ছি সেটা হচ্ছে কাঁচা ইটের রাস্তা। এই ইটের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, যে কতদূর আসলে রাস্তাটা গেছে বা আমরা কতদূর মানে পরিবেশের মধ্যে আমরা থাকতে পারবো। ও ও সামনে একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, সে দৃশ্যটা আমি দেখে অভিভূত হয়ে গেছি। এবং আমি এই যে কষ্ট করে গাড়ি চালায় আসছি, এটাও আমার কাছে মনে হচ্ছে না যে এটা, এই যে এখান থেকে দৃশ্যটা দেখাও, এখান থেকে দৃশ্যটা দেখাও। আমি ওই কোনাতে দেখলাম দৃশ্যটা, এবং এই দৃশ্যটা আমি দেখে মুগ্ধ হয়ে গেছি।
তোমার পিছনে দেখো, তোমার পিছনে দেখো।
এই পিছনের দৃশ্য এবং এই দিকের দৃশ্যটা দেখাও, যে সূর্যটা কিভাবে, একটু একটু ক্লোজ ক্যামেরায় দেখো, এরকম কাজ করে না, হ্যাঁ, এরকম ভাবে একটু ক্লোজ দেখাও। হ্যাঁ, যে সূর্যটা কিভাবে দুটো নদীর মাঝখান থেকে সূর্যটা জ্বলেছে এবং সূর্যের যে তোমার বলে প্রতিচ্ছায়া বা ছায়া, এটাই নদীতে দেখা যায়।
আর ছোট করো, ছোট করো, ছোট করো, হ্যাঁ ঠিক আছে, ছোট করো, আটটু আর একটু, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নদীতে, নদীর যে সৌন্দর্য, এই যে দুটো নৌকা পার হচ্ছে দেখছো, আসলেই মানে না আসলে বোঝা যাবে না।
একটু পিছনে দেখো, পিছনে
এই যে জায়গা, পিছনের জায়গাটাও এত সুন্দর। হ্যাঁ, আমার সবচেয়ে এই দৃশ্যটা একদম ক্যালেন্ডারে ট্যালেন্ডারে আমরা যেরকম দেখি একটা দৃশ্য, একদম এরকম দৃশ্য, আসলেই সুন্দর, আসলেই সুন্দর।
চলো, সামনে চলো, আর একটু ভালো লাগবে, চলো।
হ্যাঁ, সামনে আর একটু ভালো লাগবে, দেখি আমরা একটু আগাই দেখি। অটো অটো মানে ইজি বাইক অথবা মোটর সাইকেলে আপনারা সহজে আসতে পারবেন। এই যে রাস্তা খুব একটা ভাঙা না, ভালোই রাস্তা, খারাপ না। এই দৃশ্যটা তুমি একটু অনুভব করো।
হুম হুম করাচ্ছি এটা।
হ্যাঁ, এই দৃশ্যটা আমার একটা ছবি একটা তুলতে হবে।
হ্যাঁ তুলে দেবো এইখানে।
হ্যাঁ, এখন তো ভিডিও হচ্ছে।
হ্যাঁ ভিডিও আছে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে। চারিদিকে ঘের এবং অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। আসলে আমি ছবি তুলে রাখতে, আমি ছবি এখান থেকে নিয়ে নিব, আমার ছবি দরকার নাই। এই ন্যাচারাল পরিবেশের ছবিটা।
ওই হলো শিবসা পড়ছে, ওই হলো শিবসা।
হ্যাঁ, শিবসা ওই যে মাথা যায় পড়ছে। আচ্ছা, শিবসা হচ্ছে সবচেয়ে বড় নদী, ছোট ছোট ঘের আর যে ন্যাচারাল দৃশ্য। আরে আমরা ডাইনে যাব না,
আমরা এবার ডানে যাবো। হ্যাঁ হলো ফুলবাড়ি খেয়াঘাট, ফুলবাড়ি, এবার ডানে যাবো।
ফুলবাড়িয়া খেয়াঘাট। এই কদবেল কত করে কাকু?
হ্যাঁ পরে দেখো না, আসছো
আচ্ছা ফিরে আসি, ফিরে আসি, তারপর দেখি। আমাদের কিছু খাওয়া দরকার, চা চা খাওয়া দরকার।
না, না
আমরা কিন্তু আজকে চা খাইছি কি? আজকে চা তুমি আর আমি চা খাইছি আজকে?
হ্যাঁ না চা খাই নাই, না চা খাই না, চা সামনে চলো, সামনে চলো, চা
চা খাইনি? তাহলে তো চা খাওয়ার দরকার। সামনে চার দোকান আছে কিনা? এই যে নদীর ঘাট, ওদিকে যায় কি করবো?
না ওই আমরা এদিকে যাবো, আমরা এদিকে। তুমি হুট করে হুটহাট করে কথা বলতে হবে না, তুমি যাও, আমি সামনে একটা লাস্ট দোকানে একটা চা খাবো। তুমি সামনে চলো,
আজকে মনে হচ্ছে যে আমরা গ্রামে আইছি, বুঝছিস?
ডানি মাটি কুটো নাম, মাটি কুটো নাম, মাটি কুটোর নাম।
বুঝছো? আজকে মনে হচ্ছে যে আমরা প্রত্যন্ত অঞ্চলে আসছি।
যাবো আরো এদিকে।
হুম হুম হুম
এটা একটা সুইচ গেট। এইবার এদিকটা দেখাও। ছোট ছোট কিশোর কিশোরী এরা স্কুল শেষ করে এখন বাড়ির পথে যাচ্ছে। আজকে খুব মানে খুব একটা সুন্দর জায়গা আসছে।
হুম।
আমরা মাঝে মাঝে আমাদের অফিসিয়াল কাজে, ব্যবসার কাজে আসি এদিকে।
ও নাচে, ও নাচে।
হ্যাঁ, ব্যবসার কাজে প্রায় আসা হয়। এখন এরকম সুন্দর জায়গা সব সময় পাওয়া যায় না। আসলেই সুন্দর জায়গাগুলো আসলেই সুন্দর। কোন দিক যাচ্ছি আমরা? বুঝছো? আবার ফেরত যাই, হাতে ব্যথা করে।
ফেরত যাবো তাই? তাহলে সামনে যেতে ফেরত ফেরত না, সামনে কিন্তু বুঝছো নদীর একটা ভালো মুখ পাবা পাতা, ওই যাও সামনে যাও, ভালো মুখ পাতা, বড় মুখ পাতা,
তোমার রাস্তা ভালো না হলে ক্লাস ধরে রাখতে হয় সবসময়। হ্যাঁ, তাই আর 2-3 মিনিট যাই আর কি। যাই আমরা সামনে দোকান পাবো, ওই দোকানে শেষ। হ্যাঁ,
হুম
এই কথা আবার ফেরত যাচ্ছে হবে তো বুঝলাম।
আমরা সুরি খালি এইখানে দাঁড়াবা, আর অত যাবা না, দরকার নেই।
কি
এদিকে দোকান নাই, এই মুখেই দোকান আছে, এই জায়গা দাঁড়াও।
এই মুখী মানে এই জায়গায় দোকান আছে?
একটু সামনে যাবা গেলে ভালো লাগতো তোমার, শিবসার মুখটি দেখা যাচ্ছে, কিন্তু ওই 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 না।